আজ গণেশ চতুর্থীর ডে ফাইভ, তার সাথে আমার রাধারানীর আজকে জন্মদিন। অনেক কিছু প্ল্যান করে রেখেছিলাম আজকের দিনটা নিয়ে।
ওখানে আসার টাইম হলো। হ্যাঁ হ্যাঁ।
আজকের দিনটা নিয়ে অনেক বেশি এক্সাইটেড ছিলাম, তাই মনটা ভীষণ খারাপ হয়ে গেছে। কদিন আর পুজোর কিছুই আমি ধরতে পারবো না, ওরা যেটুকুনি পারবে সেটুকুনি করে দেবে। তাই বলেই রেখেছিলাম, তোমরা যেইটুকুনি পারো সেইটুকুনি করে দেবে, তাতেই আমি খুশি হয়ে যাব। কালকে হাতে করে মালা মুকুট সব নিয়ে এসেছিলাম, সেগুলোই আজকে শুভ্র সব কিছু পরিয়ে দেবে। কোনোদিনই ওরা কেউই রাধা গোবিন্দকে সিংহাসন থেকে নামায়নি, এই কাজটা সম্পূর্ণ আমিই করে থাকি। আর যেদিন আমি পারি না তখন সিংহাসনেই বসে থাকে, আর নামানো হয় না। কিন্তু আজ সাহস করে শুভ্র নামিয়েছে। এই যে এখন চলছে রাধা গোবিন্দর অভিষেক। পঞ্চামৃত দিয়ে সব ঠাকুরকেই আজকে শুভ্র বলছে ও অভিষেক করাবে। গোবিন্দর অভিষেক হয়ে গেছে, এরপরে রাধারানীর পালা। কাল রাতে ভেবেছিলাম এগুলো ওরা কিছুই হয়তো পারবে না, তাই আমি বলেও দিয়েছিলাম তাহলে নামাতেও হবে না, ওপর থেকেই কোনো রকমে মুছিয়ে একটু নতুন যে হারটা এনেছি সেটা পরিয়ে দিও। কিন্তু দেখছি আমার সব আশাই পূর্ণ হচ্ছে আস্তে আস্তে। অনেকটা ভক্তি আর ভালোবাসা না থাকলে এই কাজগুলো করা সত্যিই সম্ভব হয় না। কিন্তু আজকে দেখছি ও এই পরীক্ষাটাই পাশ করে গেছে। এদিকে দিদিও ব্যস্ত, ও ওদিকে ফল কাটছে আর ওদিকে পায়েসটা বসানো রয়েছে, মালপোয়াটা এখনও ভাজা হয়নি। পঞ্চামৃত যেদিনই বানানো হয় সমস্ত ঠাকুরকেই আমি অভিষেক করাই, তাই শুভ্র সেটা জানে, তো নিজেই দেখি একা একাই মহাদেবকে, তারপরে আমার গণ্য বাবাকে, সবাইকেই অভিষেক করাচ্ছে। গাছে দেখছি আজও একটা জবা ফুল ফুটে আছে, সেটাই শুভ্র তুলে এনে পাপ্পার হাতে দিয়ে দিল। আমি যেমন যেমনটা ভেবে রেখেছিলাম সবার সহযোগিতায় ঠিক তেমনভাবেই আমার রাধাষ্টমী পালন হচ্ছে। একটু রান্নাঘরের দিকে গেছিলাম, এসে দেখি কি সুন্দর করে চন্দন দিয়ে সাজিয়ে দিয়েছে আমার রাধা গোবিন্দকে।
এটা রাধারানীর প্রিয় খাবার কলার বড়া। কলার বড়া, ব্যানানা পকোড়া।
হুম।
ব্যানানা পকোড়া তো ঠিকই রাধারানীর পছন্দ।
ফাইনাল সাজুগুজুর পরে দেখে আমি সত্যিই অবাক হয়ে গেছি, কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে। মুকুটটাও পরাতে একটু অসুবিধা হচ্ছিল, ভাবছিলাম ও হয়তো পারবে না, কিন্তু এসে দেখি বেশ সুন্দর করে পরিয়ে দিয়েছে। এই যে কালকে যে পদ্মটা এনেছিলাম সেইটাই এখন ফোটানো চলছে। পদ্ম রাধারানীর সব থেকে প্রিয় ফুল। গতকাল সমস্ত ঠাকুরের জন্যই মালা নিয়ে এসেছিলাম, সেগুলোই সব পরিয়ে দিয়েছে। কি সুন্দর লাগছে, আজ যেন সিংহাসন থেকে আমার চোখই সরছে না। এ কদিন ধরেই শুধু মোদকই আনা হয়, বাপ্পার প্রিয় লাড্ডু আনাই হয়নি, তাই কালকে মনে করে লাড্ডু নিয়ে এসেছিলাম, সেইটাই বাপ্পার হাতে দিয়ে দিল। আর এদিকে দিদি ভোগের থালা সাজিয়ে দিচ্ছে। রাধারানীর প্রিয় কলার বড়ার কথা আমি একদমই ভুলে গেছিলাম। দিদি মালপোয়া ভাজতে ভাজতে হঠাৎ মনে করিয়েছে, আর তারপরেই কয়েকটা কলা দিয়ে ও কলার বড়াটাও বানিয়ে দিয়েছে। সব কিছু পরিপূর্ণ হয়েছে। আর ওদিকে পাঁচ ফলের মধ্যে আতা ফল সব থেকে প্রিয় রাধারানীর। সকলে আমার রাধা গোবিন্দর চরণে পুষ্পাঞ্জলি দিয়ে এখন হচ্ছে গনু বাপ্পার আরতি। পুজোর রান্না বান্না, আদার্স কাজ সবেতেই সবাই ভীষণ হেল্প করে, কিন্তু ওই রাধা গোবিন্দকে অভিষেক করানো, তাকে এত সুন্দর করে সাজানো, এগুলো এরা কেউই করেনি কোনো দিন। কিন্তু আজকে শুভ্র এত সুন্দরভাবে এই জিনিসগুলো করতে পারবে সত্যিই আমি ভাবতে পারিনি। আসলে এটাকেই বোধহয় পরিবার বলে। পরিবার সাথে থাকলে সমস্ত বাধাবিঘ্ন তুমি জয় করতে পারবে। আর তোমার যখন সব থেকে খারাপ সময় থাকবে তখনও এই পরিবারই তোমার সাথে থাকবে। যখন দেখবে তোমার ভীষণ ভালো সময় চলছে তখন দেখবে কত মানুষ তোমার পাশে, কিন্তু যখনই একটা খারাপ সময় আসবে তখনই আসল মানুষ চিনতে পারবে। তখন পাশে তাকালে দেখবে কেউ নেই, আছে একমাত্র পরিবার।
ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাইকে ভোগ দর্শন করিয়ে দিলাম। আজকে ভোগে ছিল সাদা ভাত, গাঠি কচুর তরকারি যেটা রাধারানীর সব থেকে প্রিয়, মুগের ডাল, পাঁচ রকমের ভাজা আর আলু ফুলকপির রসা, আর তার সাথে ছিল পায়েস, মালপোয়া, কলার বড়া, মিষ্টি, লাড্ডু আর ফলমূল। রাধারানীর জন্মতিথি বলে কথা, পরমান্ন একটু মুখে না ঠেকালে হয় নাকি?
খাওয়া চলছে।
একবার সেই ইয়েদের বাড়ি রান্না করছিল মনে আছে? হ্যাঁ, মুন্নাদের বাড়ি এমএলএ বাড়ি।
গাঠি কচুর তরকারিটা কেমন হয়েছে?
এক্সেলেন্ট, সবচেয়ে বেস্ট।
সব থেকে রাধারানী সব থেকে প্রিয় গাঠি কচুর তরকারি।
আবার রাধারানীর এই যে ব্লু ইয়েলো রাধারানীর প্রিয় কালার, সেটাই আজকে আমি পরে এসেছি, কিন্তু আমি জানতাম না।
সেটা বললো কে সেটা বল।
হ্যাঁ, সেটা একটু বললো, মেজো বোন বললো রাধারানীর প্রিয় রং পরে আমি এসেছি রাধা।
এই যে এটা হচ্ছে আলু ফুলকপির রোস্ট রসা, আলু ফুলকপির রসা। এই যে আমাদের ভোগ নিতে বসেছি এবার। কি
গ্রহণ করতে বসেছি ভোগ।
কিরে কেমন হয়েছে ডাল?
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো জানাতে একদম ভুলো না। দেখা হবে আবার খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই যে যেখানে আছো ভীষণ ভালো থেকো।